হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ভার্জিন ছেলে চেনার উপায় কি? ছেলেটি ভার্জিন যেভাবে বুঝে নেয় মেয়েরা। সাধারণত ভার্জিন ছেলে চেনারও তেমন কোনো লক্ষণ নেই। একটি ছেলে বিয়ের আগে যতই সেক্স করুক না কেন, সেই ছেলে ভার্জিন কিনা তা বোঝার উপায় নেই। তাই সমাজে কখনোই ছেলেদের ভার্জিনিটি নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। তবুও নিম্নে ভার্জিন ছেলে চেনার কতগুলো উপায় দেওয়া হলো। ভার্জিন ছেলে যৌন কাজে অল্পতেই প্রচণ্ড উত্তেজিত হয়ে যাবে, সহবাস করার জন্য ব্যস্ত হয়ে পড়বে। সহবাসকালে ভার্জিন ছেলেদের দ্রুত বীর্যপাত হবে। সহবাস করার সময় যোনিতে পুরুষাঙ্গ ঢুকানোর আগে বীর্যপাত হতে পারে। চুমু করা বা ব্রেস্টের দিকে খেয়াল কম থাকবে, যোনির দিকে বেশি মনোযোগ দিবে। প্রথম প্রথম পার্টনারের শরীর স্পর্শ করতে লজ্জা পাবে, তবে একবার পার্টনারকে স্পর্শ করলে তাকে তাহলে পাগলের মতো আরও বেশি কাছে পেতে চাইবে, সে অন্য ভুবনে চলে যাবে, নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না। সহবাস করার আগে ছেলেটি অবশ্যই মেয়েটির অনুমতি চাইবে। উপরোক্ত বিষয়গুলো যদি কোনো ছেলের মধ্যে শারীরিক সম্পর্ক শুরু করার ক্ষেত্রে দেখা যায়, তাহলে ছেলেটিকে আপাত দৃষ্টিতে ভার্জিন বলা যেতে পারে। তবে প্রকৃতপক্ষে কোনো ছেলের ভার্জিনিটি আছে নাকি নেই তা বোঝার কোনো উপায় নেই।